হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? It's me 29 চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি ছন্দা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন vlogvideo। আর হ্যাঁ, এটা আমার first vlogvideo। তো আজ থেকে ঠিক এক বছর একদিন আগে, মানে 24শে মে 2024-এ আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। তাই এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। তবে আমাদের রেজিস্ট্রিতে অনেক কাণ্ড হয়েছিল, তার জন্য পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সব ভিডিও তোলা হয়নি। মেহেন্দি পাড়ায় আমার ফিঙ্গারপ্রিন্ট উঠছিল না, তাই সবাই টেনশনে পড়ে গেছিলাম। বাট শেষমেশ ফিঙ্গারপ্রিন্ট উঠেছিল। আমাকে দেখলেই বুঝতে পারবা আমি আপসেট হয়ে পড়েছিলাম। তাছাড়া আমাকে রেজিস্ট্রি অফিস থেকেও বলেও দেয়নি মেহেন্দি পরা বারণ। তবে শেষমেশ ভালো করেই অনুষ্ঠান কমপ্লিট হয়েছিল। শেষে আমরা কেকও কেটেছিলাম আর ছবিও তুলেছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ছাদে চলে এসেছিলাম কিছু ফটোশ্যুট আর ভিডিও করার জন্য। তবে দিনটা ভালোই কেটেছিল। প্রথমে একটু টেনশন হলেও শেষমেশ কিন্তু সব কিছুই ভালোভাবে কমপ্লিট হয়েছিল। তো আমাদেরকে রেজিস্ট্রির দিন কেমন লাগছিল দেখতে কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে আরও আমাদের রেজিস্ট্রির কিছু ছবি শেয়ার করলাম, সেগুলোকে দেখো এবং জানাও কেমন লাগছে ছবিগুলো।